25 টাকা, 25 টাকা, 25 টাকা ওয়ালপেপার ভাই, মাত্র 25 টাকা স্কোয়ার ফিটে ওয়ালপেপার ভাই।
কি রাসেল ভাই, 25 টাকা কি? মাত্র 25 টাকা? এত চমৎকার জিনিস, ওরে ভাই দেখেন মানে কতটা চমৎকার কিন্তু হবে।
ভাই হাজার হাজার ডিজাইন ভাই,
আবার দেখতেছি ভাই অ্যাম্বুশ করা, চমৎকার, মাত্র 25 টাকা।
সবগুলো পেপার এমবোস করা 100%। মাত্র 25 টাকা স্কোয়ার ফিট, 1400 টাকা রোল, ফিটিং ছাড়া, ফিটিং সহ 30 টাকা স্কোয়ার ফিট, 1700 টাকা রোল।
ওকে ওকে
এই দেখেন ভাই, সারা বাংলাদেশে কাজ করতে পারবেন ভাই, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া ভাই।
কিন্তু ভাই আমার বাসা কিন্তু বরিশাল, সারা বাংলাদেশে। চমৎকার ডিজাইন দেখেন, মানে কোনটা রেখে কোনটা নিবেন, যার যেটা ভালো লাগে অবশ্যই ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন।
ও মাই গড, একটা থেকে একটা, প্রত্যেকটা কিন্তু ব্যতিক্রমী ইউনিক ডিজাইন কিন্তু হবে।
এই দেখেন, জি
মানে যারা বাসাটাকে একটু ব্যতিক্রমী ভাবে সাজাতে চান, চমৎকার সব কালেকশন কিন্তু যমুনা ওয়ালপেপারে কিন্তু আপনারা পাবেন।
ইনশাল্লাহ।
অনেক অনেক ডিজাইন কিন্তু রয়েছে। আচ্ছা ভাই, এগুলো লাগানোর কোনো সমস্যা নাই তো?
জি না ভাই, আমাদের দক্ষ টেকনিশিয়ান আছে, গিয়ে আপনার রুম সাজিয়ে দিয়ে আসবেন ইনশাল্লাহ।
আবার রং করা লাগবে না তো?
না, রং করা লাগবে না।
ওকে চমৎকার, মানে রং করার দিন শেষ, ওয়ালপেপারের বাংলাদেশ।
জি, রং করার দিন শেষ, ওয়ালপেপার বাংলাদেশ। জি,
ওয়াও কালেকশন দেখেন, মাথা নষ্ট কালেকশন কিন্তু হবে। অনেক অনেক ডিজাইন, অনেক অনেক মডেল কিন্তু আপনারা কিন্তু পাবেন। খুবই চমৎকার কিন্তু মনে হয়। আচ্ছা ভাই, দেয়ালে লাগানোর পরে কিভাবে কিরকম লুক দেখা যাবে?
অসাধারণ লাক্সারি হয়ে যাবে আপনার রুম। এই যে এইটা দেখেন, এইটা
দেখেন এই জিনিসটা এইখানে কেমন দেখাচ্ছে, আর লাগানোর পরে দেখেন, ওরে ভাই আসলেই দেখেন লাক্সারিয়াস কিন্তু হবে।
লাগানোর পরে কেমন দেখাচ্ছে, অসাধারণ সুন্দর লাক্সারি হয়ে যাবে আপনি সুন্দর রুম।
যার যেটা ভালো লাগে অবশ্যই আপনারা স্ক্রিনশট দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। অনেক অনেক কালার, অনেক অনেক ডিজাইন কিন্তু আপনারা যমুনা ওয়ালপেপারে পেয়ে যাবেন।